বাবার বাড়ি গ্রাম বোকটাকুর, খুলনা সন্দেশখালী জেলা এর ভেতরেই পড়ে, কিন্তু ওটা বোকটাকুর। আমার বাবার বাড়ি থেকে আমার যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে আমি দেখেছি যে আমার বাবারা বিজেপি করেন এবং মাটির ঘর, মাটির দেয়াল ছিলেন। দেয়াল আগে থাকতেই গোবর মাটি দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে, আমরা যেটা ছচ মাটি বলি বাংলা ভাষায়, সেটাই করে রাখতেন। শুধু বিজেপির অপেক্ষা করতেন যে বিজেপি কবে আমাদের দেয়াল লিখতে আসবেন, কবে দিয়ে এই পদ্মফুলের নামে একটা পদ্মফুল আমার দেয়ালে কবে ছাপবে বিজেপি,
আসবেন তো শুভ মুহূর্তে?
সেই অপেক্ষায় থাকতেন। তারপরে আমরা যখন আমার বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে যখন এসেছি, শ্বশুরবাড়িতে সেই একই জিনিসই দেখেছি, কিন্তু সেই একই জিনিস দেখার ভিতরে ছোট্ট একটা পার্থক্য ছিল। সেই পার্থক্যটা হচ্ছে টিএমসি নামে, শেখ শাহজাহান নামে, মুখ্যমন্ত্রী নামে কিছু কলঙ্ক সন্দেশখালির বুকে ভোট চুরি করতেন এবং সাধারণ মানুষকে তাদের মতো তাদের স্বাধীনতাভাবে ভোট দিতে দিতেন না। আগামী 2020, 2011 থেকে আমি দেখছি যে ভোট ওনারা চুরি করছেন। তবে এবার আমার মনে হচ্ছে এই 2024-এ সেটা মায়েদের স্বাধীনতাটা ফিরে আসবে। মায়েরা এবং আমার বয়স্ক যে বাবা এবং সমবয়স্ক যে ভাইয়েরা আছে তাদের মুখ দেখে মনে হয় তারা এবার স্বাধীনতা ফিরে পেয়ে পাচ্ছে এবং স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। আর আমি ভোটটা দেওয়ার জন্য আমি করজোড়ে অনুরোধ করব আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে যে যেন আমার মা বোনেরা এবং ভাইয়েরা সুস্থভাবে ভোট দিতে পারেন সেই দিকটা দেখার জন্য।
আপনার বক্তব্য
2011 সালের বিধানসভা থেকে 2023 সালের পঞ্চায়েত পর্যন্ত আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? ভোট দিয়েছেন?
না, না পারিনি, না পারিনি,
একবারও ভোট দেননি?
কি অবস্থা ছিল?
পারিনি।
কি অবস্থা ছিল?
খুবই ভয়ঙ্কর অবস্থা ছিল। ভোট দিতে যেতে হতো না, যে গায়ে জোরে যেত ভোট দিতে তার হয় মেরে দেওয়া হতো।
আপনি কি ভোট দিতে পেরেছিলেন? আপনি ব্যক্তিগতভাবে?
না, না, আমি ভোট দিতে পারিনি, কেননা আমার বাড়িতে আমার স্বামী ভোট দেওয়ার জন্য একটু জোর করেছিলেন বলে আমার স্বামীকে মারা হয়েছিল। আমার স্বামীকে প্রচণ্ডভাবে মারা হয়েছিল। আমার স্বামী, আমরা দিনমজুরি, আমার স্বামী কাজ করেন এবং আমাদের সংসারটাও খুব স্বল্প উপার্জনের মধ্যেই চলে। তো এখানে সেখান থেকেই আমরা তো 2011 থেকেই আমাদের এরকম পরিস্থিতিতে আমাদের দিন কাটছে। আর আমি তো ভোট দিতে পারিনি, আর আমার আশেপাশে যে মা বোনেরা আমি লক্ষ্য করেছি তারাও ভোট দিতে পারেনি, কেননা ভোট দিতে হতো না, ওনাদের কর্মীরা গিয়ে ভোট দিয়ে নিতেন। কেননা আমাদের ভোট দিতে গেলে যদি একটা ভোট যদি বিজেপিতে পড়ে যায় ওদের মাথার ওপরে বাজ পড়ার মতো সমস্যা হয়ে যাবে। ওই জন্য আমাদেরকে বুথেও যাওয়ার জন্য অনুরোধ থাকতো না, আর বুথে যাওয়ার কোনো অনুরোধ মানে আমাদের ওনাদের পক্ষে ওনাদের এর থেকে আমাদের কোনো আদেশ থাকতেন না। বাড়িতে বসে থাকুন, বাড়িতে এসে আঙুলে কালি লেগে দিয়ে চলে যাবে, আপনাদের ভোট হয়ে গেছে, আপনারা যেতে পারেন।
বলছি, প্রধানমন্ত্রী যখন আমাদের রাজ্যে এলেন তখন সন্দেশখালির মা বোনেদের সঙ্গে কথা বলার একটা কথা ছিল, কিন্তু সেই মতো বিজেপি থেকেও বলা হয়েছিল যে দেখা করিয়ে দেওয়া হবে। আপনারা অনেকেই দেখা করতে পারেননি প্রধানমন্ত্রীর সঙ্গে।
দেখুন, আমার দুর্ভাগ্য আমি দেখা করতে পারিনি, আমার দুর্ভাগ্য আমি দেখা করতে পারিনি, কিন্তু আমার যে দিদি কিংবা বোনেরা দেখা করেছেন, আমার সৌভাগ্য যে ওনারা দেখা করতে পেরেছেন, আমি দেখা করতে পারিনি, সেটা আমার দুর্ভাগ্য। তবে এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে টিকিট দিয়েছেন, আমি চেষ্টা করব ওনার সাথে যোগাযোগ করার জন্য, আমি ওনার সাথে দেখা করার জন্য আমি খুব আগ্রহের সাথে আছি এবং।
আসবেন তো শুভ মহরতে?